জাতীয় পার্টির এখনো বক্তব্য হচ্ছে আওয়ামী লীগকে বাদ রেখে বাংলাদেশ বিনির্মাণ করা যাবে না, এই সেই। তো যারা এখনো সকাল সন্ধ্যা আওয়ামী লীগ কি নিয়ে চিন্তা করে, তারা তো বাংলাদেশে এখন রাজনীতি করার কোনো সুযোগ নেই। আমি প্রথমেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির সকল নেতাকর্মী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাই, স্মরণ করছি। এবং আমি এটাও স্মরণ করছি যে বিএনপির মতো একটি বড় দল যিনি প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, একটি দল থাকলে দেশের উন্নয়নে, গণতন্ত্র বিকাশে তারা অবদান রাখতে পারে। কোনো দলকে বন্ধ করে দিয়ে সেই দেশ এগিয়ে যেতে পারে না, যদি ওই দল ফ্যাসিস্টের মতো না হয়। তো বিএনপি অবশ্যই বাংলাদেশের একটি বৃহত্তর দল। সেই দলের মধ্যে তাদের কার্যক্রমের মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপিং থাকবে, আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, একে অপরের সাথে ভিন্ন মত থাকবে, সেটা পজিটিভ দিক। তবে সেই ভিন্ন মত যাতে কখনোই বিশৃঙ্খলায় পরিণত না হয়। আপনি যেটা জানার চেষ্টা করেছেন যে একই দলের প্রতিষ্ঠাবার্ষিকী অথচ গ্রুপে গ্রুপে হানাহানি, মারামারি, যেটা কাম্য নয়। আমিও মনে করি এটা অবশ্যই দলের জন্য, দেশের জন্য সুনাম নষ্ট করবে। তারপরেও বাংলাদেশের কালচারটা এমন হয়ে গিয়েছে যে বাংলাদেশের আপনি যাই করবেন তার মধ্যেই এক ধরনের গ্রুপিং অবস্থান করছে। যেই জায়গা থেকে বিএনপিকে বের হয়ে নিয়ে আসতে হবে এবং তারুণ্যের যারা সংগঠন করছে তাদেরকে সেই জায়গাটায় সঠিক ভূমিকা পালন করতে হবে। যদি সেটা না করতে পারে তাহলে জনগণের কাছে কিন্তু বিতর্ক হবে। তবে এটাও বাস্তব যে এত বড় একটা সংগঠনের আজকের প্রতিষ্ঠা বার্ষিকী বিভিন্ন জনে বিভিন্ন নামে বিভিন্ন ব্যানারে তারা এই আয়োজনগুলো করবে। এই আয়োজনগুলো যার যার ব্যানার নিয়ে সে করার চেষ্টা করবে, তাতে খুব একটা বিচলিত হওয়ার কিছু নাই। এজন্য যে এই ছোটখাটো কিছু মনোমালিন্য এটা আপনি নিয়েই দলকে এগিয়ে যেতে হবে। তবে দল যারাই করুক বাংলাদেশে প্রত্যেকটি রাজনৈতিক দলেরই ম্যানিফেস্টোর মধ্যেও কিন্তু আছে একটা শৃঙ্খলা, সুশৃঙ্খলা রক্ষা করে চলতে হবে। এবং বিএনপি আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে যত অন্যায় অত্যাচার বাংলাদেশে বিভিন্ন ধরনের হয়েছে, তার মধ্যে এই দলের নেতাকর্মীদেরও অনেক বিতর্কিত কর্মকাণ্ড আছে। দল কিন্তু তাদেরকে শাস্তির জন্য ব্যবস্থা করার গ্রহণ করেছে। আজকের দিনটাতেও আপনার কাছে যদি ওরকম দৃষ্টিকটু কিছু মনে হয় যেটা দেশবাসী অপছন্দ করে, সেটাও কিন্তু তারা হয়তো তাদের নীতিগত জায়গা থেকে সিদ্ধান্ত নিয়ে তাদের ক্ষেত্রেও কঠোর কর্মসূচি দিতে পারে বলে আমি মনে করি। জাতীয় পার্টির কোনো ভূমিকাই ছিল না, ছিল না এই জন্য গত ষোলো বছর তারা দোসর ছিল। গত ষোলো বছর তারা আমাদের এই জাতীয় পার্টির কে সাথে নিয়ে সংসদে বিরোধী দল, প্রধান দল সব হিসাবে তারা বেচাকিনা করেছে। যদি কেউ সাথেই থাকতো, আমি বারবার জুলাইয়ের একজন আমি যোদ্ধা ছিলাম, আমি বারবার রিকোয়েস্ট করেছিলাম যে এই বর্তমান সময়ে আপনার অন্ততপক্ষে জাতীয় পার্টি সংসদ থেকে পদত্যাগ করুক। প্রথম বলছিলাম চব্বিশের ইলেকশনে না যাক, তারপরে বলেছিলাম যে জাতীয় পার্টি যে কোনো মূল্যে তারা পদত্যাগ করে আপনার কি বলে সংসদ থেকে বের হয়ে আসলে আওয়ামী লীগকে আর সাপোর্ট দেওয়া হয় না, কিন্তু তারা কিন্তু সেটাও করলেন না। তারা একেবারে শেখ হাসিনার পাঁচ তারিখ বিদায় পর্যন্তই অপেক্ষা করছেন। শুধু মুখে মুখে হয়তো দুই একটা বিবৃতি রাত বারোটার পরে বা সকালবেলা দেওয়ার মধ্য দিয়ে তারা আমাদের যোদ্ধাদের সাথী হতে পারে না। জাতীয় পার্টির এখনো বক্তব্য হচ্ছে আওয়ামী লীগকে বাদ রেখে বাংলাদেশ বিনির্মাণ করা যাবে না, এই সেই। তো যারা এখনো সকাল সন্ধ্যা আওয়ামী লীগ কি নিয়ে চিন্তা করে, তারা তো বাংলাদেশে এখন রাজনীতি করার কোনো সুযোগ নেই। আর এই সুযোগটা আমরা সিম্পিতি দেখিয়েছি বিধেই কিন্তু আজকের আমাদের উপরে এই জুলুম, অত্যাচার, নির্যাতন এবং আওয়ামী লীগ নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধের সাথে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করা আমি মনে করি একটি সঠিক কাজ, এবং এটা যদি নিষিদ্ধ না করে তাহলে বাংলাদেশে প্রতিদিন সমস্যা তৈরি হবে। রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান থাকবে, একটাই বক্তব্য থাকবে, আপনাদের এখন উচিত হবে ঐক্যবদ্ধ হওয়া। ভাই, এদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে জামাত বিরোধী দল থাকবে, জামাত ক্ষমতায় আসে বিএনপি বিরোধী দল থাকবে, কিংবা আরেকটা দল এখানে জয়েন্টলি থাকতে পারবেন। কিন্তু আওয়ামী লীগ আসলে জামাতও থাকবেন না, বিএনপিও থাকবেন না। গত ষোলো বছর সেটার প্রমাণ হয়ে গিয়েছে। শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো মানুষকেও চিকিৎসা নিতে বিদেশে যেতে দেয় নাই, আবার ওই জামাতের নেতাকর্মীদেরকেও ছেড়ে দেয় নাই।